সভ্য ও বৃন্দাকে এবার বাড়ির দলিল চুরি করার সময় হাতে নাতে ধরে ফেলল রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা আগেই বুঝতে পেরে যায় বড় বৌদি ও মেজদা কিছু একটা করার চেষ্টা করছে, তাই রাঙা ইচ্ছে করে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার নাটক করে। এরপর রাঙা তার উড়নবাবুকে নিয়ে ঘরে যাওয়ার পরে পাঞ্চালি ও অঙ্কুরদার সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য তার রুমে যায়, আর সেখানে গিয়ে তাদেরকে ডাকতে থাকে, তারা কোনোভাবেই সাড়া দেয় না। এটা দেখে রাঙার সন্দেহ হয়। রাঙা মনে মনে বলতে থাকে, সকলেই কোল্ড ড্রিঙ্ক খাওয়ার পর এতটা ঘুম পাচ্ছে কেন? উড়নবাবু শোয়া মাত্রই ঘুমিয়ে পড়লো, তাহলে কি অন্য কিছু আছে এর পেছনে? আমাকে আসল কারণটা জানতে হবে। বড় বৌদি আর মেজদাটা এই খাবারগুলো সকলকে খাইয়েছে, তাহলে কি এই খাবারের মধ্যে অন্য কিছু মেশানো ছিল? তারা তো নিজেদের জন্য এক টাকাও খরচ করে না, তাহলে এতগুলো টাকা খাবার আমাদের সকলকে খাওয়ালো, তাহলে কি মেজদা আর বড় বৌদি কিছু একটা করার প্ল্যান করছে? আমাকে দেখতে হবে। এই বলে রাঙা সঙ্গে সঙ্গেই তাদের দরজার কাছে যায়। রাঙা প্রথমে বৃন্দার রুমে গিয়ে দেখতে পায় বড় বৌদিটা রুমের মধ্যে নাই, বড়দা ঘুমাচ্ছে। সঙ্গে সঙ্গে রাঙা সভ্যের রুমে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় মেজ বৌদি ঘুমাচ্ছে, কিন্তু মেজদা ভাই রুমের মধ্যে নাই। ঠিক সেই সময় রাঙা ভালোমার রুম থেকে কিছু শব্দ শুনতে পায়। সঙ্গে সঙ্গে রাঙা সেখানে গিয়ে দেখতে পায় বৃন্দা ও সভ্য মিলে বড়বাবুর লকার থেকে কিছু একটা বের করার চেষ্টা করছে। তখনই রাঙা সকল কিছু বুঝতে পেরে যায়। রাঙার সঙ্গে সঙ্গে তার তীর ধনুক নিতে তার রুমে যায়, আর তীর ধনুক নিয়ে এসে সভ্য ও বৃন্দার দিকে তীর তাক করে বলে ওঠে, তোরা তাহলে এই কারণেই বাড়ির সকলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিস, খাবারের মধ্যে নিশ্চয়ই ঘুমের ওষুধ মিশিয়েছিলি। আমি ভালো করে বুঝতে পেরেছিলাম তোদের চালটা, তাই আমি কোনো কিছুই খাইনি। রাঙার কথা শোনা মাত্রই সভ্য ও বৃন্দা চমকে ওঠে। এরপর দেখা যায় রাঙা তাদের দিকে তীর তাক করে বলে ওঠে, এক্ষুনি তোরা যা যা বের করেছিস সবকিছু আবারও ভেতরে ঢুকিয়ে রাখ, নয়তোবা আমার এই তীর ধনুক দিয়ে তোদের এফোর ওফোর করে দেবো। এই কথা শোনা মাত্রই বৃন্দা ও সভ্য ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গেই তারা দলিল ও টাকাগুলো সেই লকারের মধ্যে ঢুকিয়ে আবারও তালা লাগিয়ে সে চাবিটা রাঙার হাতে তুলে দেয়। রাঙা তখন বলে ওঠে, আমি থাকতে তোরা এই বাড়ির কোনো ক্ষতি করতে পারবি না। তোরা কি ভেবেছিলিস বাড়ির দলিলগুলো নিয়ে আমাদের সকলকে বাড়ি থেকে বের করে দিবি? এত সহজে আমি এই বাড়ির এত বড় ক্ষতি হতে দেব না। এক্ষুনি এই রুম থেকে বেরিয়ে যায়। আর রাঙাকে দেখে ভয় পেয়ে বৃন্দা ও সভ্য রুম থেকে বেরিয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।